আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর অপেক্ষার প্রহর শেষ, আজকে কিন্তু লাউ কাটা শুরু হচ্ছে আমাদের। লাউ কাটার পূর্বে যে কাজটা আমাদের করতে হয়, যেহেতু খাঁচাতে নিয়ে যাব, খাঁচার মধ্যে যদি লাউ রাখা হয় তাহলে কিন্তু লাউয়ের মধ্যে দাগ পড়বে, নষ্ট হয়ে যেতে পারে। বাজারে নিয়ে গেলে চাহিদা কম থাকবে। আগে খাঁচার মধ্যে কলা পাতা দিয়ে নিলাম, বস্তা দিলেও চলে, যেহেতু আমাদের কলা গাছ আছে সেই জন্য কিন্তু কলা পাতা দিয়ে নিচ্ছি। আর কলা পাতার মধ্যে রাখলে কিন্তু নিচে যে খাঁচার যে রেক আছে সেই রেকের দাগ পড়বে না ইনশাআল্লাহ। একজন কৃষকের তখনই সার্থকতা আসে যখন নাকি কৃষি কাজের মধ্যে সে সফলতা পায়। প্রথমবারের মতন যেহেতু লাউ কাটতেছে সেই জন্য অত্যাধিক ভালো লাগতেছে, নিজেদের জমি থেকে নিজেদের গাছ থেকে লাউগুলি পাড়তেছি। আর এটা বাজার দর এখন মোটামুটি ভালো আছে, একটা লাউ 70 থেকে 80 টাকা করে বিক্রি করা যায়। আর এদিকে আব্বাই বলতাছে কোন লাউটা আমার ঝিয়ের লেগে রাখা যায়, মানে আমার বোনের লেগে রাখা যায়, যেহেতু আমরা একটা লাউ খাইছি, পরের দিনও একটা লাউ খাইছি, আমার বোনের জন্য রাখতে হয়, সেই জন্য আব্বা বলতেছে যে কোন লাউটা রাখলে ভালো হয়। আমি আব্বারে বললাম আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই রাখেন, 2 দিন পরে আমি নিয়ে যাবো ইনশাল্লাহ। প্রথম অবস্থায় কিন্তু ওইভাবে আমরা পরিচর্যা করতে পারিনি, সেই জন্য প্রথম অবস্থায় লাউ একটু কমই ধরেছে গাছের মধ্যে। পরবর্তীতে কিন্তু ভালোই চালি দেওয়া হয়েছে, অবশ্য সেই চালির পরে যে লাউগুলি আসতেছে আলহামদুলিল্লাহ আমার কাছেও ভালো লাগতেছে। গিরায় গিরায় কিন্তু আমাদের ফলন আসতেছে ইনশাআল্লাহ। প্রথমবারের মতন সাতটা লাউ নেওয়া হবে ইনশাআল্লাহ। আর এই লাউগুলি কিন্তু বাজারে 80 টাকা দরে পাইকারি রেটে বিক্রি করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কৃষি ও খামারের জন্য দোয়া চাই।